সাভারে ডিপিএলের ম্যাচ খেলতে গিয়ে দুই দুইবার স্ট্রোক করে জীবন মরণের সন্ধিক্ষণে চলে যান টাইগার ওপেনার তামিম ইকবাল। আল্লাহ তাআলার অশেষ রহমতে চিকিৎসকদের চেষ্টায় জীবন ফিরে পান তিনি। তামিমকে কেপিজে হাসপাতালে ভর্তি করার কিছুক্ষণ পরই এক নারীকে পাগলের মতো ছুটে হাসপাতালে ঢুকতে দেখা যায়। পরে আবার তামিমকে দেখতে হাসপাতালে যাওয়া মাহমুদুল্লাহ রিয়াদকেও ভেতরে নিয়ে যান তিনি। অতীতে একবার তাকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথেও দেখা গিয়েছিল। তিনি আর কেউ নন, তিনি তামিম ইকবালের সহধর্মিণী আয়েশা সিদ্দিকা। ২০১৩ সালের জুন মাসে চট্টগ্রামে বিশাল অনুষ্ঠান করে একসাথে রূপ ও গুণবতী এই নারীকে বিয়ে করেন তামিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bangladesh এর বিভিন্ন তারকারা, ছিলেন রাজনীতিবিদ খালেদা জিয়াও। জানা যায়, আগ্রাবাদের সম্ভ্রান্ত মুসলিম ব্যবসায়ী পরিবারের মেয়ে আয়েশা কুয়ালালামপুরের সানওয়ে ইউনিভার্সিটি থেকে মার্কেটিংয়ে স্নাতক করেছেন। দেশে ফিরে ব্র্যাক ব্যাংকে ইন্টার্নি করলেও কোনো চাকুরিতে জয়েন করা হয়নি তার। স্বামী আর সন্তান নিয়েই কাটে সময়। তামিম আয়েশার প্রেম কাহিনীটা অবশ্য রোমাঞ্চকর ও কষ্টেরও। চট্টগ্রামের সানশাইন গ্রামার স্কুলের এ লেভেলের ছাত্র তামিম, আয়েশা স্ট্যান্ডার্ড ৮-এর। দূর থেকে দেখে টেখে আয়েশাকে তামিমের দারুণ পছন্দ হয়ে গেল। কিন্তু নাটক সিনেমার চেয়ে বাস্তব জীবন আর কতই বা অন্যরকম। আড্ডাবাজ তামিমের প্রেমের প্রস্তাব ছক্কা মেরে বাউন্ডারি পার করে দিল কিশোরী আয়েশা। নাসরবান্দা তামিম হাল ছাড়ে না। বন্ধুদের দিয়ে সুপারিশ করিও যখন কাজ হলো না, নিজে আয়েশাকে দিল বন্ধুত্বের প্রস্তাব। আয়েশার কাছে প্রেম টেমের চেয়ে এটাকে অনেক বেশি গ্রহণযোগ্য মনে হলো। কিন্তু সে কি জানত বন্ধুত্বের ফাঁদে আটকা পড়বে বাকি জীবনের গল্প। বন্ধুত্ব থেকে প্রেম, আর প্রেম মানেই বিরহ। তামিম আয়েশার প্রেমে সে বিরহের আগমন bangladesh এর একটি অলিখিত আইনের কারণে। প্রেমে বাধা দেওয়াটা যে এদেশের প্রায় সব পরিবারেরই নিয়ম। তামিমের সামনে সেই বাধার দেয়ালটাকে সীমাহীন উঁচু করে দিয়ে উচ্চ শিক্ষার্থে বিদেশ গমন করলেন আয়েশা। উঠতি ক্রিকেটার তামিমের পক্ষে তো আর প্রতিদিন মালয়েশিয়ায় যাওয়া সম্ভব নয়। কিন্তু সৌভাগ্য থাকে সাহসীদের সঙ্গে, আরও বেশি থাকে সম্ভবত সাহসী প্রেমিকদের সঙ্গে। আয়েশা ঠিক যখন মালয়েশিয়ার বিমানে উঠে বসলেন, ওল্ড ডিওএইচএস ক্লাবের টেন্টে বসে তামিম পেলেন জাতীয় দলে সুযোগ পাওয়ার সুখবর। নিজের পায়ে দাঁড়িয়ে যাওয়ার পর ভৌগোলিক দূরত্ব আর কোনো ব্যাপার থাকল না। তাছাড়া আয়েশা দেশে থাকলে দেখা সাক্ষাৎ করতে হতো তার পরিবার আর দারোয়ান জামালের সেন দৃষ্টি এড়িয়ে। এর চেয়ে মালয়েশিয়ায় ভালো। এভাবে ৮ বছরের প্রেমের শুভ পরিণয় ঘটে ২০১৩ সালের ২২ জুন। তবে জাতীয় দলে ডাক পেতেই তামিমকে মেনে নেয়নি আয়েশার পরিবার। এ প্রসঙ্গে তামিম জানান, শুরুতে আয়েশার পরিবার তাকে অত্যন্ত অপছন্দ করত। জাতীয় দলে ডাক পাওয়ার পরও তাকে মেনে নিতে পারত না। এ সময় আয়েশার জন্য কোনো বিয়ের সম্বন্ধ আসলে তিনি পাত্রপক্ষের কাছে তার প্রেমের খবর পৌঁছে দিতেন। এভাবে বেশ কয়েকটি বিয়ে ভেঙে দেন। ওই সময় কিছু মিডিয়ায় তাদের প্রেমের খবর প্রকাশ হয়ে যায়, আর তাতে মেয়েকে তার সঙ্গে বিয়ে দেওয়া ছাড়া আর কিছু করার ছিল না আয়েশার পরিবারের।
বিয়ের আগে নানান কিছু ঘটলেও পরের অধ্যায়টা সুখেই কাটছে তামিমের। দম্পতির ১২ বছরের বিবাহিত জীবনে ঘর আলো করে এসেছে দুই সন্তান। ২০১৬ সালে ছেলে সন্তানের বাবা হন তামিম। ছেলের নাম রাখেন আরহাম ইকবাল। ৩ বছরের মাথায় ২০১৯ সালে তাদের কোলজুড়ে আসে কন্যা সন্তান। তামিমের কন্যার নাম রেখেছেন আলিশবা ইকবাল খান। দুই সন্তান নিয়ে সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিলেন তারা। তবে হঠাৎ তামিমের এত বড় স্ট্রোক নিশ্চিত করেই তাদের সুখের সংসারে ছেদ ফেলবে। পরিশেষে দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন তামিম ইকবালকে সুস্থ করে দেন ও তার পরিবারকে ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন। আমিন। বন্ধুরা, মন্তব্যের ঘরে আপনারাও আমিন লিখে ভিডিওটি লাইক ও শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।